পরীক্ষার হলে মোবাইল দেখে দেখে নকল করেছে। দেখেছেন না আপনারা? পরীক্ষার হলে মোবাইল দেখে তিন বন্ধু মিলে মাঝখানে গিয়ে মোবাইল, সেখানে গুগলে সার্চ দিয়ে দিয়ে এবং বিভিন্ন প্রশ্নর উত্তর সে গুগলের মধ্যে সেভ করে সেখানে দেখে দেখে বাংলাদেশের এখন ছাত্ররা, শিক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে। কোথায় যাচ্ছে শিক্ষা ব্যবস্থা আমাদের? এজন্যই তো প্যাক প্যাক শিক্ষা ব্যবস্থা কি বলা হয়েছে, কথা বলুন ঠিক কিনা? এই শিক্ষা ব্যবস্থার মধ্যে নীতি নৈতিকতা কোথায় গেল? নিজের টিচার সামনে দাঁড়িয়ে আছে, ছেলেগুলো মোবাইল দেখে দেখে লিখছে। এই সন্তান ভবিষ্যৎ প্রজন্ম হবে, দেশ গড়ার কারিগর হবে, তাহলে দেশ ধ্বংস হবে না আর কি হবে? কথা বলুন ঠিক কিনা? আপনি কি জানেন পরীক্ষার হলে দেখে লেখলে কি হয়? দুটো বিষয় খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এই যে ছাত্ররা শোনো, তোমরা যারা আছো, দুটো বিষয় খুব সিরিয়াসলি শুনবা। এক হলো পরীক্ষার হলে দেখে দেখে যারা লিখেছ, পরীক্ষা আসলে কি, এক্সামিনেশন আসলে কি? এক্সামিনেশন মানে হচ্ছে test your education, test your lesson. তোমার যে শিক্ষাগত যোগ্যতা, তুমি যে তিন মাস ছয় মাস বা দুই বছর ধরে পড়েছ, তুমি আসলে পড়েছো কিনা, তোমার সেই মেধা খুলেছে কিনা, তোমার যে বিষয় তোমাকে পড়ার কথা বলেছে সেটা তুমি আদায় করেছো কিনা, এটা একটা টেস্ট নেওয়া, আর কিছু না। তাহলে তুমি যে প্রথম কথা, তুমি যে দেখে লিখেছো মোবাইল দেখে, তার মানে হচ্ছে তুমি পড়ো নাই, তুমি দেখে লিখেছো, কিন্তু তুমি শিক্ষকের কাছে খাতা দিয়ে প্রমাণ করতে চাও আমি পড়েছি, আমি যোগ্য। কথা কি বুঝতে পেরেছেন কিনা আপনারা? খুব মনোযোগ দিবেন। আরে ছাত্ররা তোমরা শোনো, তুমি পড়ো নাই সারা বছর, এই মোবাইলটা দিয়ে তুমি কি করেছো, ঢুকে ওই প্রশ্নের উত্তরগুলো তুমি দেখে লিখেছো, কিন্তু টিচার তোমাকে প্রমাণ করতে চাইছে তুমি কি পড়েছো কিনা। কিন্তু তুমি যখন দেখে লিখে, টিচার তো আর কি দেখে নাই, যিনি পরীক্ষায় খাতা দেখবেন তিনি কি দেখেছেন? দেখেন নাই। এই হলে বসে তুমি দেখে দেখে লিখেছো, পরীক্ষা যিনি খাতা দেখেছেন সে তো মনে করছে আহা খুব ভালো ছাত্র, তিনি টিক মার্ক দিয়ে দিয়ে তোমাকে আশি পঁচাশি নম্বর দিয়ে দিল। তাহলে তুমি কত বড় প্রতারণা করলে। প্রতারণা যিনি করবেন, বিশ্বনবী বলেছেন ও আমার উম্মতি না, ও আমার সাথে কোশ্চেন কেন আল্লাহ জান্নাতে যাবে না। পড়ুন নাউজুবিল্লাহ। তার মানে হচ্ছে আমার বিশ্বনবীর হাদিস, মান গশানা ফালাইসা মিন্না, মান গশানা ফালাইসা মিন্না, যে আমার অপর উম্মতের সাথে প্রতারণা করলো সে আমার উম্মতি না। এটা গেল এক। তাহলে আপনি প্রতারক, আপনি ভালো ছাত্র ছিলেন না, দেখে লিখেছেন, কিন্তু যিনি খাতা দেখেছে তিনি ভেবেছে আপনার লেখা দেখে আপনি খুব ভালো ছাত্র। প্রতারণা নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনি মিথ্যার আশ্রয় নিয়েছেন। কিসের আশ্রয়? মিথ্যার আশ্রয় নিয়েছেন। এই মিথ্যার আশ্রয় যারা গ্রহণ করবে তারা অন্যের সাথে এই মিথ্যা বলার কারণে, প্রতারণা করার কারণে নিশ্চিতভাবে তিনি যদি ক্ষমা না করেন, যার হক আপনি নষ্ট করেছেন, ভালো ছাত্র কঠিন পরীক্ষায় দেওয়াতে তার হয়তো এ গ্রেড পেয়েছে, আর আপনি দেখে লিখে এ প্লাস পেয়ে আপনি যেটা চাকরি পাবেন ওটা প্রতারণার চাকরি, ওটা মিথ্যার চাকরি।
শিক্ষা ব্যবস্থায় যারা রয়েছেন, জড়িত রয়েছেন, যারা টিচার রয়েছেন, this is your responsibility, this is your responsibility. Allah will ask you about this matter, why you have given the opportunity your student. কেন তুমি তোমার ওই শিক্ষার্থীকে সুযোগ দিয়েছো দেখে লেখার, দেখে লেখার, দেখে দেখে লেখার সুযোগ কেন দিয়েছো? আল্লাহ কিন্তু প্রশ্ন করবে, তার জবাব আপনি দিতে পারবেন না। এই জন্য বলবো প্লিজ, যারা শিক্ষক আছেন, যারা শিক্ষা গড়ার কারিগর, অন্তত পরীক্ষার হলে এই কাজটি করবেন না। ভবিষ্যৎ প্রজন্ম খারাপ হবে। আর এই শিক্ষা ব্যবস্থা যদি সঠিকভাবে আমার দেশকে এগিয়ে নিয়ে না যাওয়া যায়, ভবিষ্যৎ বাংলাদেশের ওই ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যাবে। অতএব আসুন শিক্ষার্থী, তোমাদেরকেও বলছি, যতটুকু পড়বে পারো নাই তাতে কি, কিন্তু সততার সাথে নিষ্ঠার সাথে থাকবে, না হয় তোমার পরবর্তী যে চাকরি করবা ওটা নিয়ে হারাম হয়ে যাবে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, আমিন।